প্রথমে আমি এই নির্বাচনে আসতে চাইনি, নির্বাচনের পূর্ব প্রস্তুতি ছিল না। জনগণ আমাকে বলছে, আপা আপনি নির্বাচনে না আসলে আমরা একজন ভালো নেতৃত্ব হারাবো, কেননা বর্তমান যুগে ভালো মানুষের খুবই অভাব।
বসেন, আই কন্ট্যাক্ট ঠিক করুন।
জনগণের এই কথাগুলো শুনে আমি নির্বাচনে এসেছি। আমি যেখানেই যাচ্ছি মাশাআল্লাহ মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করে নিচ্ছে। আমার জনপ্রিয়তা আগে যা ছিল তার থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। যারা নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখে, যারা পরিবর্তন চান, তারা আসলে আমাকে চাচ্ছেন, আমার মাঝেই নতুন সম্ভাবনার স্বপ্ন বুনছেন। প্রার্থী অনেক আছে, কিন্তু আমি একেবারে স্বতন্ত্র, জনগণের দল, জনগণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন রয়েছে। আমার কোনো দলীয় দায়বদ্ধতা নেই। জনগণের কথা দলীয় দায়বদ্ধতা ছাড়া স্বাধীনভাবে বলতে পারি, স্বাধীনভাবে জনগণের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে পারি। আমাকে আগের তুলনায় মানুষ আরও বেশি করে গ্রহণ করছে। আর আমি মনে করি যেহেতু এখানে অনেক প্রার্থী আছেন, অনেক দলের প্রার্থী আছেন, সকলের সাথে আমার সুসম্পর্ক রয়েছে, সকলকেই সম্মান করি, শ্রদ্ধা করি। আমার আবার আমি প্রত্যাশাও করি আমার যেগুলো ভোট আছে, যারা আমাকে ভালোবাসেন, নিঃস্বার্থভাবে ভালোবেসে গত নির্বাচনেও ভোট দিয়েছেন, এবারও আমাকে দল মত নির্বিশেষে সকল দলের সকল জাতের মানুষ আমাকে ভোট দিবে এবং আমাকে বিজয়ী করবে বলে আমি প্রত্যাশা করি। সরাসরি কোনো বাধার সম্মুখীন এখন পর্যন্ত হইনি। আমার আর্থিক সীমাবদ্ধতা রয়েছে, অন্যদের তুলনায় আমার প্রচার প্রচারণা খুবই সীমিত। আমি পাগলাপীরে একটা উদাহরণ দিই, গতকাল পাগলাপীরে আমাদের বড় বড় ব্যানার টাঙানো হয়েছে চার রাস্তায় চারটা, ওখানে অনেক শত শত ব্যানার প্রার্থীদের। তো আমার ব্যানার ছিল শুধু চারটা। আজকে সকালে গিয়ে দেখি চারটার একটা ব্যানারও নেই। আমরা কিন্তু অনেক উপরে ঝুলিয়ে দিয়েছিলাম, সে উপরের ব্যানার আমাদের হারিয়ে গিয়েছে। আমার চারটা ব্যানারকে ওনারা, আমার প্রতিপক্ষ যেনারা আছেন ওনারা ভয় পাচ্ছেন জন্য আমার ব্যানারগুলো গায়েব করে ফেলেছে।
কাউকে সন্দেহ করছেন কিনা?
কাউকে সন্দেহ করছি না, কোনো প্রমাণ নেই, কাউকে দেখিনি, কারো নাম বলতে পারবো না। আমরা
নির্বাচন অফিসে অভিযোগ দিয়েছেন কিনা এই বিষয়ে?
নির্বাচন অফিসে অভিযোগ দিয়ে কি হবে? ওনারা গত নির্বাচনেও আমার অনেক পোস্টার কেটে কেটে ফেলানো হয়েছিল, আমি অভিযোগ দিয়েছিলাম, ওনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি।